জয় শ্রী রাধে কৃষ্ণ। আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি। হে কৃষ্ণ, যে ভক্তই আজ এই পবিত্র কথাগুলো শুনছে তাদের ওপর আপনার কৃপা যেন সর্বদা থাকে এবং তাদের সমস্ত দুঃখ কষ্ট যেন দূর হয়ে যায়। বন্ধুরা, এই অদ্ভুত কথাগুলো শোনার আগে নিজের শ্রদ্ধা প্রদর্শনের জন্য নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রাকে আরও সুন্দর করে তুলবে। আর যদি আপনার হৃদয় সত্যিই কৃষ্ণের প্রেমে পূর্ণ থাকে, তবে এই ভিডিওটি অন্তত আপনার সেই তিনজন প্রিয়জনের সাথে শেয়ার করুন যাদের আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। কে জানে, আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য আলো নিয়ে আসতে পারে। সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে আপনি আমাদের প্রতিটি নতুন আধ্যাত্মিক যাত্রায় আমাদের সাথে যোগ দিতে পারেন। তাহলে চলুন কোনো রকম দেরি না করে এই দিব্য যাত্রা শুরু করা যাক। অনেক সময় একজন মানুষ ভেতর থেকে সবচেয়ে বেশি ভেঙেচুরে থাকে তখনই যখন সে বাইরে থেকে সবচেয়ে বেশি হাসে। এমনটা এই কারণে হয় কারণ যে মানুষ নিজের কষ্টকে পৃথিবীর থেকে সবচেয়ে বেশি লুকিয়ে রাখে, সেই তা সবচেয়ে গভীরভাবে অনুভবও করে। কখনো কখনো আমরা ভেতর থেকে এতটাই ভেঙে যাই যে যখন কেউ আমাদের জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন, তখন আমরা শুধু হেসে উত্তর দিই, আমি একদম ঠিক আছি। আমরা এমনটা করি কারণ আমরা জানি যে আমাদের ভেতরের সত্যের গভীরতা অন্য কেউ বুঝতে পারবে না। কিছু সম্পর্ক এমনও হয় যেখানে মনে বলার মতো অনেক কিছুই থাকে, কিন্তু একটা ভয় সবসময় থেকে যায় যে যদি আমরা কিছু বলে ফেলি তাহলে হয়তো সেই সম্পর্কটাই শেষ হয়ে যাবে। যখন তুমি সব সময় অন্যদের আনন্দ দাও এবং তার বিনিময়ে শুধু অবহেলাই পাও, তখন একদিন সেই নীরবতা এতটাই ভারী হয়ে যায় যে তোমার নিজের হৃদয়ের ধুকপুকুনিও তুমি শুনতে পাও না। আমরা সবচেয়ে বেশি ক্লান্ত বোধ করি তখন যখন আমাদের বারবার এটা বোঝাতে হয় যে আমাদেরও কষ্ট হয়, অথচ আমরাই সেই মানুষ যারা সবার কষ্ট নীরবে নিজের মধ্যে শুষে নিই। কারো অভ্যাসে পরিণত হওয়া খুব সহজ, কিন্তু যখন সেই অভ্যাসই তোমাকে ছেড়ে চলে যায়, তখন নিজেকে আবার আগের মতো করে গড়ে তোলাটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়ায়। কিছু কথা এমন থাকে যা সব সময় মনের ভেতরেই চাপা পড়ে থাকে, কারণ আমাদের ভয় লাগে যে যদি আমরা সেগুলোকে ভাষায় প্রকাশ করি তাহলে সব কিছু ভেঙে চুরে যাবে, আর হয়তো আমরাও। সবাই বলে হিম্মত রাখো, কিন্তু কেউ এটা বলে না যে যখন তুমি একাকী কাঁদো আর তোমার ভেতরে সব কিছু শেষ হতে থাকে, সেই সময় কিভাবে হিম্মত রাখতে হয়। কখনো কখনো সেই লোকেরাই তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায় যাদের জন্য তুমি নিজের সবচেয়ে বড় শক্তিকেও ছেড়ে দিয়েছিলে।
আমরা আসলে একা তখন থাকি যখন আমাদের চারপাশে ভিড় তো থাকে, কিন্তু সেই ভিড়ে এমন একজনও থাকে না যে জিজ্ঞাসা করে, আজও কি তোমার মন খারাপ? কিছু লোক তোমাকে এমনভাবে ছেড়ে চলে যায় যেন তুমি তাদের জন্য কোনোদিন কিছুই ছিলে না, কিন্তু তোমার মন আজও তাদের ঠিক সেভাবেই মনে করে যেন তারা কালকেই আবার ফিরে আসবে। যখন তুমি ভেতর থেকে সবচেয়ে বেশি ভেঙে থাকো, তুমি বাইরে থেকে ততটাই বেশি হাসো, যাতে কেউ জানতে না পারে যে তোমার ভেতরে কি কি ভেঙে গেছে। আমরা অনেক সময় কোনো একজনের জন্য নিজের সব কিছু ছেড়ে দিই, আর একদিন সেই মানুষটাই আমাদের একা ছেড়ে দেয়। তখন আমরা বুঝতে পারি যে ত্যাগ যদি শুধু একতরফা থেকে হয়, তাহলে সেটা সম্পর্ক থাকে না, একটা কুরবানি হয়ে যায়। যে মানুষ তোমাকে শুধু তখনই মনে করে যখন তার তোমাকে দিয়ে কোনো কাজ থাকে, তার থেকে দূরে চলে যাওয়াটা কোনো মজবুরি নয়, বরং নিজের আত্মসম্মানের দিকে বাড়ানো প্রথম পদক্ষেপ। কখনো কখনো কারো বলা একটা কথা তোমার সারা জীবনের নীরবতা হয়ে যায়, আর আমরা সেই একটা কথাকেই নিজের মনে রেখে প্রতিদিন শুধু বেঁচে থাকার একটা ব্যর্থ চেষ্টা করে চলি। যখন তুমি আশা করো যে কেউ তোমার কষ্ট বুঝবে, আর সেই মানুষটা তোমার কষ্টের ওপর হেসে দেয়, তখন তার হাসির শব্দটা তোমার মনে অনেক দিন পর্যন্ত কাঁটার মতো বিঁধতে থাকে। কখনো কখনো সেই সম্পর্কগুলোই তোমাকে ভেঙে দেয় যেগুলোকে বাঁচানোর জন্য তুমি নিজেকে গড়ে তুলেছিলে। আর তখন তোমার এমন মনে হতে থাকে যে হয়তো আব নিজেকে প্রশ্ন করাটাই ছেড়ে দেওয়া উচিত। যখন তুমি সবাইকে সাহারা দিতে দিতে নিজেকে দুর্বল বোধ করতে শুরু করো, তখন এটা বুঝে নিও যে তোমারও কারোর সাহারার প্রয়োজন আছে, শুধু সব কিছু সহ্য করার জন্য নয়, বরং তোমাকে কেউ বুঝুক তার জন্য। কখনো কখনো আমরা সেই মানুষগুলোকে অনেক দিন ধরে ক্ষমা করতে থাকি যাদের একটা সত্যি আমাদের কাটানো প্রত্যেকটা মুহূর্তকে মিথ্যে প্রমাণ করে দেয়। অনেক সময় সবচেয়ে বড় ধোঁকা সেটা হয় না যা অন্য কেউ আমাদের দেয়, বরং সেটা হয় যা আমরা নিজেকেই ভেবে দিই যে ওই মানুষটা কখনো বদলাতে পারে না। কিছু মানুষকে হারানোর পর আমরা নিজেকেও কোথাও হারিয়ে ফেলি, আর তারপর আমরা সারা জীবন সেই দুজনকেই খুঁজতে থাকি, একজনকে নিজের নীরবতায় আর অন্যজনকে এই পৃথিবীর ভিড়ে। যখন সম্পর্কগুলো একটা বোঝার মতো মনে হতে থাকে আর তোমার হাসিটাও মিথ্যে মনে হয়, তখন বুঝে নিও যে তুমি আর সেই মুহূর্তগুলোতে বাঁচছ না, বরং শুধু তাদের অভ্যাসে বেঁচে আছো। কখনো কারো চলে যাওয়ার পরেও তুমি তাকে নিজের আশেপাশে অনুভব করো, আর সেই অনুভূতিটা এতটাই গভীর হয় যে তুমি নিজেকে আটকাতে গিয়েও তার স্মৃতিতে হারিয়ে যাও।
কিছু কষ্ট এমনও হয় যা কাঁদলেও কমে না। সেগুলো তো শুধু সেই সময় হালকা লাগে যখন কেউ তোমার চোখে চোখ রেখে বলে, আমি বুঝতে পারছি এটা তোমার জন্য সহজ ছিল না। আমরা অনেক সময় অন্যের হাত এত শক্ত করে ধরি যে যখন তারা আমাদের থেকে দূরে চলে যায়, তখন আমাদের হাত শুধু খালি হয় না, বরং আমাদের ভেতরেরও কিছু অংশ ভেঙে চলে যায়। কখনো কেউ তোমার অস্তিত্বকে এতটাই অবহেলা করে যে তুমি নিজেই নিজেকে প্রশ্ন করতে শুরু করো, আমি কি সত্যি এই সম্পর্কের অংশ ছিলাম নাকি শুধু একটা প্রয়োজন ছিলাম? যখন একজন মানুষ বারবার ভাঙার পরেও চুপ থাকতে শিখে যায়, তখন তার হাসিটাই তার আত্মার জন্য সবচেয়ে মজবুত ঢাল হয়ে দাঁড়ায়। কিছু লোক তোমার জীবনে শুধু এই কারণেই আসে যাতে তুমি একা বাঁচতে শিখতে পারো, আর যখন তারা তোমাকে ছেড়ে যায়, তখন তুমি নিজেকে আগের থেকে আরও ভালোভাবে বুঝতে শুরু করো। কখনো কারো শব্দ নয়, বরং তার অনুপস্থিতি তোমার সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়ায়, আর সেই সময় নীরবতায় সবচেয়ে জোরালো আওয়াজ হয়। কিছু কষ্ট এমনও হয় যা কাঁদলেও কমে না। সেগুলো তো শুধু সেই সময় হালকা লাগে যখন কেউ তোমার চোখে চোখ রেখে বলে, আমি বুঝতে পারছি এটা তোমার জন্যে সহজ ছিল না। আমরা অনেক সময় অন্যদের হাত এত শক্ত করে ধরি যে যখন তারা আমাদের থেকে দূরে চলে যায়, তখন আমাদের হাত শুধু খালি হয় না, বরং আমাদের ভেতরেরও কিছু অংশ ভেঙে চলে যায়। কখনো কেউ তোমার অস্তিত্বকে এতটাই অবহেলা করে যে তুমি নিজেই নিজেকে প্রশ্ন করতে শুরু করো, আমি কি সত্যি এই সম্পর্কের অংশ ছিলাম নাকি শুধু একটা প্রয়োজন ছিলাম? যখন একজন মানুষ বারবার ভাঙার পরেও চুপ থাকতে শিখে যায়, তখন তার হাসিটাই তার আত্মার জন্য সবচেয়ে মজবুত ঢাল হয়ে দাঁড়ায়। কিছু লোক তোমার জীবনে শুধু এই কারণেই আসে যাতে তুমি একা বাঁচতে শিখতে পারো, আর যখন তারা তোমাকে ছেড়ে যায়, তখন তুমি নিজেকে আগের থেকে আরও ভালোভাবে বুঝতে শুরু করো। কখনো কারো শব্দ নয়, বরং তার অনুপস্থিতি তোমার সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়ায়, আর সেই সময় নীরবতায় সবচেয়ে জোরালো আওয়াজ হয়। যখন কেউ তোমার উপস্থিতিকে এতটাই সাধারণ ভাবতে শুরু করে যে তোমার চলে যাওয়াতেও তার কোনো ফারাক পড়ে না, তখন তোমার সেই জায়গায় আরও থাকাটা নিজের সাথেই একটা অবিচার করা হয়। কিছু সম্পর্ক নিভাতে নিভাতে আমরা নিজেদের থেকে এতটাই দূরে চলে যাই যে একদিন যখন আমরা একাকী নিজেদের সাথে দেখা করি, তখন আমরা নিজেকেই চিনতে পারি না। প্রত্যেক মানুষের হাসির পেছনে একটা এমন গল্প চাপা থাকে যা সে সবার সাথে ভাগ করে না। সেই গল্পটা শুধু একজন সত্যিকারের শ্রোতার অপেক্ষা করে।
কখনো কখনো আমরা কাউকে এই জন্য ক্ষমা করি না যে তারা সঠিক ছিল, বরং আমরা এই জন্য ক্ষমা করি কারণ আমাদের মন আর কোনো বোঝা সহ্য করতে চায় না। কিছু সম্পর্ক এমন হয় যা কখনো ভাঙে না, সেগুলো শুধু সময়ের সাথে সাথে ধীরে ধীরে নীরব হয়ে যায়। আর একদিন তুমি বুঝতে পারো যে এখন সেখানে শুধু স্মৃতিগুলোই বেঁচে আছে, মানুষটা নয়। যখন তুমি অন্যদের আশা পূরণ করতে করতে নিজের আশাই হারিয়ে ফেলো, তখন একদিন একাকী কেঁদে ফেলাটাও সাহসের কাজ হয়, এটা হার নয়। কিছু লোক আমাদের এই জন্য ভুলতে পারে না কারণ আমরা তাদের জন্য খুব বিশেষ ছিলাম, বরং এই জন্য কারণ আমরা তাদের সেই সময় সাহারা দিয়েছিলাম যখন তারা নিজেকেও বুঝতে পারছিল না। যখন কোনো সম্পর্ক এতটাই ভারী হয়ে যায় যে হাসাটাও একটা কাজ মনে হতে থাকে, তখন সেই সম্পর্ক থেকে দূরে চলে যাওয়াটা কোনো কাপুরুষতা নয়, বরং নিজের আত্মার সম্মান করা হয়। কখনো কখনো একজন মানুষ সবচেয়ে বেশি ভাঙে তখন যখন সে নিজেকে সবচেয়ে বেশি সামলানোর চেষ্টা করতে থাকে। আমরা অনেক সময় শুধু এই জন্য চুপ করে যাই কারণ আমাদের ভয় লাগে যে আমাদের সত্যিটা হয়তো কোনো আপনজনকেই কষ্ট দিয়ে দেবে। কখনো তোমার কাছে সেই সব কিছু থাকে যাই দুনিয়া চায়, কিন্তু তারপরেও তোমার মন একটা খালি কোণায় উদাস বসে থাকে, শুধু এই জন্য কারণ সে কারো বোঝার মতো মানুষের খোঁজ করে। কিছু জিনিস হারানোর পরেই আমরা তার আসল মূল্য বুঝতে পারি, আর কিছু মানুষ হারানোর পরেই আমাদের নিজের মূল্য বোঝায়। প্রত্যেকবার যখন তুমি ভাবো যে অ্যাপ তুমি পুরোপুরি সামলে গেছো, তখনই কোনো একটা ছোট্ট স্মৃতি এসে তোমার পুরনো ক্ষতকে আবার তাজা করে দেয়। যখন তুমি নিজেকে সবার জন্য বদলাতে বদলাতে ক্লান্ত হয়ে যাও, তখন একদিন তোমার মন চুপচাপ তোমাকে বলে দেয়, অনেক হয়েছে, এবার শুধু নিজের জন্য বাঁচতে হবে। কখনো কেউ নিজের সীমা পার করে তোমার জন্য সব কিছু করে, আর একদিন সেই মানুষটাই বলে দেয়, আখির তুমি আমার জন্য করেছোটা কি? এই কথাটা সবচেয়ে গভীর ক্ষত দেয়। কিছু দূরত্ব এই জন্যও খুব জরুরি হয় যাতে আমরা জানতে পারি যে কে আমাদের কাছে থাকার জন্য আমাদের নিজের দিকে টানে আর কে শুধু সুযোগের অপেক্ষা করে। যখন কেউ কিছু না বলেই তোমার জীবন থেকে চলে যায়, তখন তার নীরবতা একটা এমন গান হয়ে যায় যা শুধু তোমার ভাঙা হৃদয়ই শুনতে পায়। কখনো কখনো আমরা যে মানুষটাকে সবচেয়ে বেশি বোঝার দাবি করি, সেই আমাদের সবচেয়ে বেশি ভুল বোঝে, আর তখন আমাদের শব্দ নয়, বরং আমাদের নিস্তব্ধতাই জবাব দেয়। প্রত্যেকবার যখন তুমি নিজের মনের কথা বলতে চাও আর সামনের জন তোমার দিকে তাকায়ও না, তখন তুমি বুঝতে পারো যে তোমার ভাবনার মূল্য শুধু তোমার কাছেই। যখন কোনো মানুষ তোমাকে বারবার এটা অনুভব করায় যে তুমি তাকে কোনোদিন বুঝতেই পারোনি, তখন একবার নিজেকে অবশ্যই জিজ্ঞাসা করো, সত্যিই কি তুমি তাকে বোঝোনি, নাকি সে নিজেকে তোমার থেকে লুকিয়ে রাখত?
কিছু কথা যদি সঠিক সময় বলে দেওয়া যায়, তাহলে সম্পর্ক বাঁচানো যেতে পারে। কিন্তু যখন অহংকার এতটাই বড় হয়ে যায় যে তা জিভের ওপর কর্তৃত্ব করে, তখন মনের মাঝের দূরত্ব কোনো শব্দই কমাতে পারে না। আমরা সবসময় আশা করি যে কেউ আমাদের নীরবতাকেও বুঝবে, কিন্তু অনেক সময় আমাদের নীরবতা এতটাই গভীর হয় যে আমরা নিজেরাও বুঝতে পারি না আমাদের ভেতরে আসলে ভেঙেছেটা কি। কাউকে তার অভ্যেসের সাথে আপন করে নেওয়াটাই একটা সত্যিকারের সম্পর্ক। কাউকে বদলানোর চেষ্টা তো তখন করা হয় যখন সম্পর্কটা শুধু দেখানোর জন্য চলে। যখন কেউ তোমাকে শুধু তখনই মনে করে যখন তার তোমাকে দিয়ে কোনো কাজ থাকে, তখন বুঝে নিও যে তুমি তার পছন্দ হতে পারো, কিন্তু তার প্রয়োজন নও। কিছু কষ্ট এমন হয় যা শুধু সেই মানুষই বুঝতে পারে যে নিজে বালিশে চোখের জল লুকিয়ে রাত কাটিয়েছে। আমরা সবচেয়ে বেশি একা বোধ করি তখন যখন আমাদের আশেপাশে সবাই থাকে, কিন্তু কেউ সত্যি করে আমাদের দেখে না। তারা শুধু আমাদের উপস্থিতিটা অনুভব করে, আমাদের ভেতরের কষ্টটা নয়। প্রত্যেকবার যখন তুমি নিজেকে এই জন্য বদলাও যাতে কোনো সম্পর্ক বেঁচে যায়, তখন তুমি ধীরে ধীরে সেই মানুষ হয়ে যাও যাকে তুমি নিজেও আয়নায় দেখে চিনতে পারো না। যখন তুমি কাউকে এতটাই নিজের মনে করে নিয়েছ যে তার কষ্ট তোমার নিজের মনে হতে থাকে, আর একদিন সেই তোমাকেই জিজ্ঞাসা করে তুমি কে, তখন সেই সময় চুপ করে থাকাটাই সবচেয়ে বড় উত্তর হয়। কখনো কখনো একজন মানুষকে সেই কথাগুলো সবচেয়ে বেশি ভেঙে দেয় যা সে কোনোদিন কাউকে বলেইনি, কারণ তার মনে একটা আশা থাকে যে কেউ না বলেও সব কিছু বুঝে যাবে। আমাদের সবচেয়ে বড় ভ্রম এটাই হয় যে যাদের সাথে আমরা সবচেয়ে বেশি জড়িয়ে আছি তারাও আমাদের সাথে ততটাই জুড়াও রাখে, কিন্তু সত্যিটা প্রায়শই এর ঠিক উল্টো হয়। কিছু সম্পর্ক এই জন্য ভাঙে না যে তাতে ভালোবাসা কমে যায়, বরং এই জন্য ভাঙে কারণ তাদের মধ্যে কথাবার্তা শেষ হয়ে যায় আর অহংকার নিজের জায়গা করে নেয়। যখন কেউ তোমার ভালো মানুষইকে তোমার দুর্বলতা ভাবতে শুরু করে, তখন তোমার নিজেকে আরও বেশি মজবুত করে নেওয়া উচিত, কারণ এটাই সেই সময় যখন তুমি নিজেকে সবচেয়ে ভালোভাবে প্রমাণ করতে পারো। কখনো এমনও হয় যে তুমি যাকে নিজের দুনিয়া মনে করো সে তোমাকে এক মুহূর্তে পর করে দেয়, আর তুমি বুঝতেই পারো না যে তোমার ভুলটা আখির কোথায় ছিল। প্রত্যেকবার যখন তুমি অন্য কারোর জন্য নিজেকে ভুলে যাও, তখন সে তোমাকে এতটাই সাধারণ ভাবতে শুরু করে যে তোমার থাকাও তাদের কাছে একটা বোঝার মতো মনে হতে থাকে। যখন কেউ তোমার কষ্ট বোঝার বদলে তোমাকেই ভুল প্রমাণ করতে শুরু করে, তখন সেটা সম্পর্ক থাকে না, একটা মানসিক বোঝা হয়ে যায়। কিছু দূরত্ব সম্পর্ক শেষ করে দেয় না, বরং তারা আমাদের এটা শেখায় যে কে তোমার মনে থাকার যোগ্য আর কে শুধু সময় কাটাতে এসেছিল।
যখন তুমি ভেতরে ভেতরে এতটাই সহ্য করতে থাকো যে হাসাটা তোমার একটা অভ্যেস হয়ে যায়, তখন লোকেরা তোমার কষ্টকে একটা দেখাওয়া ভাবতে শুরু করে, সত্যিটা নয়।
কখনো কেউ তোমার সাথে থেকেও তোমাকে একা অনুভব করায়, তখন বুঝে নিও যে তার থাকাটা শুধু শরীরের সঙ্গ, আত্মার নয়। কখনো কখনো লোকেরা আমাদের কাছে শুধু এই জন্য আসে যাতে তারা তাদের দুঃখ আমাদের ওপর চাপিয়ে দিতে পারে, আর যখন আমরা নিজেরাই ভাঙতে শুরু করি তখন তারা আমাদেরই দুর্বল বলে চলে যায়। কিছু সম্পর্ক ভাঙতে হয় না, সেগুলো শুধু চুপচাপ সেই দিনই শেষ হয়ে যায় যেদিন দুজনের মধ্যে কোনো একজন নিজের কথা বলার বদলে চুপ থাকার সিদ্ধান্ত নেয়। যখন তোমার খুশি অন্য কারো সুবিধার ওপর নির্ভর করতে শুরু করে, তখন সেখানে সম্পর্ক থাকে না, বরং একটা সওদা হয় যা একদিন নিজে থেকেই শেষ হয়ে যায়। আমরা জীবনে যতবার নিজেকে বদলাই শুধু এই জন্য যে কেউ আমাদের আপন করে নিক, ততবারই আমরা নিজেদের থেকে আরও বেশি দূরে চলে যাই। কখনো কখনো তোমার সবচেয়ে কাছের লোকেরাও তোমার সেই রূপটা আপন করতে পারে না যা তুমি আসলে, আর তখন তোমাকে একটা মুখোশ পরতে হয় যাতে তারা তোমার সাথে থাকতে পারে। কিছু মুহূর্ত এমন থাকে যা কেটে তো যায়, কিন্তু তার স্মৃতিগুলো প্রত্যেক নীরব রাতে ফিরে আসে, আর আমরা চেয়েও সেই স্মৃতিগুলো থেকে বেরোতে পারি না। যখন তুমি নিজের প্রত্যেকটা ভাবনাকে চেপে রেখে বাঁচতে শুরু করো, তখন একদিন সেটা তোমার ভেতরে এতটাই শোর করে যে তুমি নিজের আওয়াজও শুনতে পাও না। সম্পর্কের শুরুতে ছোট ছোট জিনিসও খুব ভালো লাগে, কিন্তু যখন সেই সম্পর্কটাই একটা বোঝা হয়ে যায়, তখন সেই ছোট ছোট জিনিসগুলোই কাঁটার মতো বিঁধতে শুরু করে। কখনো তুমি এতটাই ভালো হয়ে যাও যে লোকেরা তোমার নাকেও হ্যাঁ ভাবতে শুরু করে, আর তোমার নিজের সীমানার কোনো সম্মানই করে না। আমরা প্রায়শই সেই মানুষগুলোর জন্য লড়তে থাকি যারা কোনোদিন আমাদের জন্য এক পাও এগোয়নি, আর যখন আমরা ক্লান্ত হয়ে চুপ করে যাই, তখন সেই লোকেরাই বলে যে আমরা বদলে গেছি। যখন একজন মানুষ অন্যদের খুশি রাখাটাতেই নিজের পরিচয় বানিয়ে নেয়, তখন একদিন সে নিজেই নিজেকে প্রশ্ন করে যে আসলে আমি কে। কিছু নীরবতা এতটাই ভারী হয় যে সেগুলো চিৎকার করলেও হালকা হয় না। আর যখন কেউ জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন আমরা সবার আগে শুধু হেসে দিই। কখনো কখনো আমরা কারো উপস্থিতির এতটাই অভ্যস্ত হয়ে যাই যে সে আমাদের অবহেলা করলেও আমরা তাদের নিজের চোখে সবচেয়ে ওপরেই রাখি। প্রত্যেকবার যখন কেউ বলে যে আমি সবসময় তোমার সাথে থাকব,
তখন সময় এটা প্রমাণ করে দেয় যে সব সময়ও একদিন শেষ হয়ে যায়। যখন তুমি কোনো আশা ছাড়াই কারো সাথে যুক্ত হও আর তারপর সেই তোমাকে আশার পাল্লায় মাপতে শুরু করে, তখন সেই সম্পর্কের মানেটাই বদলে যায়। কখনো কখনো সেই লোকেরাই তোমাকে একটা দায়িত্ব ভাবতে শুরু করে যাদের জন্য তুমি নিজের প্রত্যেকটা খুশি কুরবান করে দিয়েছ। যখন আমরা প্রত্যেকবার নিজেকে ছোট করে কাউকে খুশি করি, তখন একদিন সেই লোকেরাই আমাদের দুর্বল ভেবে একা ছেড়ে দেয়। কিছু সম্পর্ক শুধু এই জন্যই চলতে থাকে কারণ একজন প্রত্যেকবার চুপ করে নিজের কষ্ট সহ্য করে নেয় আর অন্যজন এটাকে তার সম্মতি বলে মনে করে। যখন তুমি কারো জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হও আর একদিন সেই তোমাকে একজন অপরিচিতের মতো দেখতে শুরু করে, তখন সেখানে নীরবতা নয়, বরং একটা গভীর ভাঙন হয়। প্রত্যেকটা সম্পর্ক যেখানে তোমাকে বারবার বোঝাতে হয় যে তুমি সত্যি বলছো, সেটা সম্পর্ক থাকে না, একটা অন্তহীন সংঘর্ষ হয়ে যায়। কিছু লোক আমাদের জীবনে শুধু এটা শেখানোর জন্য আসে যে এখন কারোর ওপর চোখ বন্ধ করে ভরসা করা ঠিক নয়। যখন আমরা কারোর জন্য নিজেকে ছোট করি, তখন একটা সময় এমন আসে যে সামনের জন আমাদের এতটাই ছোট ভাবতে শুরু করে যে আমাদের ভাবনার কোনো মূল্যই থাকে না। কখনো কখনো একজন মানুষ শুধু এই জন্য হাসে যাতে কেউ তার চোখে লুকিয়ে থাকা কষ্ট দেখতে না পায়। যে লোকেরা বলে আমি তোমাকে খুব ভালোভাবে জানি, প্রায়শই তারাই তোমার বদলে যাওয়ার অভিযোগ সবার আগে করে, এটা না বুঝেই যে তোমাকে সময় বদলেছে, তোমার ইচ্ছা নয়। যখন তোমার কষ্ট কারোর জন্য সহানুভূতির বিষয় না থেকে শুধু একটা গল্প হয়ে যায়, তখন সেখান থেকে দূরে চলে যাওয়াটাই আত্মসম্মান। কিছু সম্পর্ক এই জন্য টেকে না কারণ সেখানে ভালোবাসার অভাব থাকে, বরং এই জন্য কারণ সেখানে বোঝাপড়া আর কথাবার্তা সঠিক সময়ে হয় না। প্রত্যেকবার যখন তুমি নিজের সীমা ভেঙে কারোর জন্য কিছু করো, তখন একদিন সে সেটাকে তোমার কর্তব্য ভেবে নেয়, তোমার ভালোবাসা নয়। কখনো আমরা কারোর উপস্থিতির এতটাই অভ্যস্ত হয়ে যাই যে যখন তারা দূরে যায়, তখন আমাদের শ্বাসও যেন অসম্পূর্ণ মনে হয়। কিন্তু জীবন তারপরেও চলতে থাকে। যখন তুমি কারোর জন্য সেটা হয়ে যাও যা সে নিজের জন্যও নয়, তখন তোমার অনুপস্থিতি তারা অনুভব করে না, কারণ তারা তোমাকে কোনোদিন মন থেকে অনুভবই করেনি।
আমরা প্রায়শই সেই প্রশ্নগুলো নিজেকে করি যা আমরা অন্যের করার সাহস পাই না, আর সেখান থেকেই আমাদের ভেতরের ভাঙন শুরু হয়। কখনো তুমি নিজেকে কারো খুশির জন্য এতটাই পেছনে করে দাও যে একদিন নিজেকে খুঁজতেই তোমার সারা জীবন কেটে যায়। যদি সম্পর্ক বোঝার মতো মনে হতে থাকে, তাহলে সেখানে নিজের সময় দেওয়া উচিত নয়, না হলে সেই বোঝা ধীরে ধীরে তোমার আত্মাকেই ক্লান্ত করে দেবে। যখন কেউ তোমাকে শোনা বন্ধ করে দেয়, তখন তোমার চুপ থাকা উচিত নয়, বরং নিজের সাথে কথা বলা শুরু করে দেওয়া উচিত। কখনো কখনো আমাদের সবচেয়ে বড় জয় এটাতেই হয় যে আমরা কারোর উদাসীনতা সহ্য করেও নিজের মনুষ্যত্বের রাস্তা ছাড়িনি। প্রত্যেকবার যখন তুমি আশা করো যে কেউ তোমাকে ঠিক সেভাবেই বুঝবে যেমন তুমি, তখন একটা নতুন ভ্রম ভাঙার জন্য তৈরি হয়ে যায়। যে মানুষ তোমাকে সেই সময় একা ছেড়েছে যখন তোমার তাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, সে কোনোদিন তোমার ছিলই না, শুধু তার উপস্থিতিটা তোমার একটা অভ্যাস হয়ে গিয়েছিল। কখনো নিজের কাছে প্রতিজ্ঞা করো যে আপ তুমি কাউকে নিজের নীরবতা দিয়ে এই অধিকার দেবে না যে সে তোমার মূল্য নির্ধারণ করবে। যখন আমরা কারো সাথে নিজের ভাবনা ভাগ করে নিই, তখন আমরা আশা করি যে সে আমাদের বুঝবে, কিন্তু প্রায়শই সেই লোকেরাই আমাদের সবচেয়ে বড় ভুল বোঝাবুঝির কারণ হয়।
যখন তুমি বারবার ভাবো যে তোমার নীরবতা কেউ বুঝবে, আর প্রত্যেকবার লোকেরা তোমার হাসিটাকেই তোমার শক্তি মনে করে নেয়, তখন একদিন তুমি নিজেকেও বোঝা ছেড়ে দাও। কেউ একজন বলেছিল যে দূরে চলে যায় তাকে ভুলে যাওয়াটাই ভালো, কিন্তু যে মানুষ তোমার ভেতরেই নিজের ঘর বানিয়ে নিয়েছে তাকে কিভাবে ভোলা যায়? প্রত্যেকবার যখন তুমি কাউকে তার উদাসী সময় সাহারা দিয়েছ আর একদিন সেই তোমার কষ্টকে অবহেলা করে দেয়, তখন সেই কষ্টটা সারা জীবন তোমার সাথে থেকে যায়। কিছু সম্পর্ক এই জন্যও ভেঙে যায় কারণ একজন প্রত্যেকবার মাথা নত করে আর অন্যজন এটা ধরে নেয় যে এটাই তো তার দায়িত্ব। যখন তোমার থাকা বা না থাকাতে কারো কোনো ফারাকই পড়ে না, তখন সেই জায়গায় থাকাটা নিজের সাথেই ধোকা দেওয়ার মতো। কখনো এমনও হয় যে তুমি নিজেকে কারো পুরো দুনিয়া ভেবে বসো, কিন্তু আসলে তুমি শুধু একটা পাতা ছিলে যা সে কোনোদিন পড়তেই চায়নি। কখনো কখনো লোকেরা আমাদের মনকে এমনভাবে ভাঙে যেন তাদের এই ব্যাপারে কোনো চিন্তাই নেই যে এটা কিভাবে ঠিক হবে, আর আমরা সেই ভাঙা দেওয়ালেই নিজের স্মৃতি সাজিয়ে রাখি। সবসময় এই কথাটা মনে রেখো, যে লোকেরা তোমার নীরবতা বুঝতে পারে না, তারা তোমার চিৎকারও কোনো দিন বুঝতে পারবে না। যখন কারো একটা মিথ্যে হাসি তোমার সমস্ত সত্যিকে ভুল প্রমাণ করে দেয়, তখন তোমার সত্যিটা শুধু একটা কষ্ট হয়ে তোমার ভেতরেই দফন হয়ে যায়।
কিছু লোক আমাদের এই জন্য ছেড়ে দেয় না কারণ তারা আমাদের পছন্দ করে না, বরং এই জন্য কারণ তারা এটা বুঝতে পারে না যে আমাদের কিভাবে সামলাতে হবে। কখনো কখনো আমরা হাসতে হাসতে এতটাই ক্লান্ত হয়ে যাই যে কান্নাটাও একটা আরামের মতো মনে হতে থাকে। যখন কেউ তোমার প্রত্যেকটা ভাবনাকে মজা হিসেবে নিতে শুরু করে, তখন নিজেকে তাদের বোঝা থেকে মুক্ত করে নেওয়াটাই সত্যিকারের আত্মসম্মান। কিছু সম্পর্ক এই জন্যও ক্লান্ত হয়ে যায় কারণ তাতে ভাবনার জায়গায় প্রমাণ চাওয়া হতে থাকে, আর ভালোবাসা তখন দম ছেড়ে দেয় যখন তাকে বারবার প্রমাণ করতে হয়। প্রত্যেক মানুষ নিজের জীবনে অন্তত একবার সেই মোড়ে অবশ্যই দাঁড়ায় যেখানে সে নিজেকে এই প্রশ্নটা করে, আমি এত কেন ভাঙলাম যখন আমি তো কারো খারাপ চাইনি? যখন তুমি প্রত্যেকবার নিজের কষ্টকে নিজের হাসির আড়ালে লুকাতে শুরু করো, তখন একদিন সেই হাসিটা তোমার সবচেয়ে বড় মিথ্যে হয়ে যায়। কখনো তুমি কাউকে এত মন দিয়ে চেয়েছ যে তার ছায়াও তোমাকে শান্তি দেয়, আর একদিন সেই মানুষটাই তোমার কষ্টকে অনদেখা করে দেয়, তখন সেই ভাঙনটা চিরকালের জন্য থেকে যায়। যখন কেউ তোমার চোখের জলকেও একটা নাটক ভাবতে শুরু করে, তখন সেখান থেকে চলে যাওয়াটা নিজের মনকে বাঁচানোর সবচেয়ে সাহসী পদক্ষেপ। কখনো কেউ তোমাকে এত অবহেলা করেছে যে তুমি নিজেকেই এই প্রশ্ন করতে শুরু করো, আমার কি কোনো অস্তিত্বই নেই? সেই প্রশ্নটাই তোমার আত্মসম্মানের একটা নতুন শুরু হয়। কিছু লোক তোমাকে এই জন্য ছেড়ে দেয় কারণ তুমি তাদের খুব বেশি ভালো লাগো, আর তারা নিজেদের তোমার যোগ্য মনে করে না। যখন কেউ তোমাকে এই কারণে ছেড়ে দেয় যে তুমি নিজের ভাবনা খুব তাড়াতাড়ি ভাগ করে নাও, তখন দুঃখ পেও না, কারণ তোমার মনটা সত্যি ছিল, শুধু সামনের জন সেটা সামলানোর যোগ্য ছিল না। কখনো তুমি এতটাই মজবুর হয়ে যাও যে সব কিছু ঠিক রাখার চেষ্টায় তুমি নিজেকেই ভুলে যাও, আর তারপর একদিন আয়নাও তোমাকে জিজ্ঞাসা করে, তুমি কে? শ্রীকৃষ্ণ বলেন, যখন তুই তোর ফেলে আসা কালকে দেখিস আর এটা খুঁজে পাস যে তুই প্রত্যেকটা কঠিন পরিস্থিতি পার করেছিস, প্রত্যেক ঘন অন্ধকারে একটা ছোট্ট আশার আলো জ্বলেছে, আর প্রত্যেকবার পড়ে যাওয়ার সময় কোনো এক অদৃশ্য শক্তি তোকে সাহায্য দিয়েছে, তখন জেনে রাখিস যে সেটা আমিই ছিলাম। আর যে এখন পর্যন্ত তোকে সামলেছে সে ভবিষ্যতেও তোর পথ হয়ে তোর সাথেই চলবে। তুই শুধু চলতে থাক, আমি তোর প্রতিটি পদক্ষেপে তোর সাথে আছি। এবার এই গভীর কথাটাকেই নিজের জীবনে ধারণ করে আরও সরলভাবে বোঝার চেষ্টা করো। যখনই আমরা জীবনে এমন কোনো কঠিন মোড়ে এসে দাঁড়াই যেখানে আমাদের মনে হয় যে সামনে শুধু অন্ধকার, ভয় আর সমস্যা, তখন আমাদের মনে প্রথম খেয়াল এটাই আসে, এবার আমার কি হবে?
আমরা আমাদের আগামী কালকে নিয়ে এতটাই ঘাবড়ে যাই যে আমরা প্রায়শই এটা ভুলে যাই যে আমাদের এখন পর্যন্ত সফরটাও সহজ ছিল না। কিন্তু আমরা এখানে পৌঁছালাম কিভাবে? একটু থেমে ভাবো, কতবার এমন হয়েছে যে তোমার মনে হয়েছে।